তুমি জদি থাকো আমার এই মনের ঘরে, রাকবো আমি তোমাকে এই বুকের ভিতরে। তুমি জদি থাকো আমার এই মনের ঘরে, রাকবো তোমায় আমি খুব যত্ন করে। কেন তুমি বুঝো না গো আমার কথা, কেন তুমি শুনো না গো আমার কথা? এই মনে আছে অনেক যন্ত্রণা, কেন তুমি বুঝো না গো প্রিয়া, কেন তুমি বুঝো না গো প্রিয়া। প্রতিটি দিন যায় তোমার কথা ভেবে, প্রতিটি দিন যায় তোমার কথা ভেবে, কেন তুমি বুঝো না কতটা ভালোবাসি তোমায়। ও কেন তুমি বুঝো না কতটা ভালোবাসি তোমায়, কেন তুমি বুঝো না আমাকে, এত ভালোবাসি আমি তোমাকে। বুঝতে চাইলেও বুঝতে কেন পারো না তুমি, কত ভালোবাসি আমি জানো না তুমি, ও কত ভালোবাসি আমি জানো না তুমি। তোমার জন্য মরতে পারি আমি হগো সুন্দরী, তোমার জন্য মরতে পারি আমি হগো সুন্দরী, কেন তুমি বুঝো না কতটা ভালোবাসি আমি, কেন তুমি বুঝো না কতটা ভালোবাসি আমি।